সকলকে শুভেচ্ছা। আজ জাতীয় দৈনিক পত্রিকাগুলোর গুরুত্বপূর্ণ শিরোনামগুলো নিয়ে আলোচনা করব। প্রথমে আমার হাতে রয়েছে দৈনিক প্রথম আলো পত্রিকার শিরোনাম, অর্থনীতির গতি মন্থর, বিনিয়োগ 10 বছরের মধ্যে সর্বনিম্ন। 2025-26 অর্থ বছরে বাজেটের আকার ধরা হয়েছে 7,90,000 কোটি টাকা। এই বাজেটে দেখা গেছে জিডিপি কমেছে গত 25 বছরের মধ্যে সর্বনিম্ন এসেছে জিডিপি। দেশজ যে পণ্যগুলো রয়েছে, দেশজ যে খাতগুলো রয়েছে, এসব খাতে জিডিপি কমে গেছে। তারপর বিনিয়োগ এক দশকের মধ্যে সর্বনিম্ন হয়ে গেছে। টানা 3 অর্থবছর ধরে মূল্যস্ফীতির 10% আশেপাশে মূল্যস্ফীতি বেড়ে গেছে। অর্থনীতির গতি কমে গেছে। এর বিশেষ কিছু কারণ রয়েছে: রাজনৈতিক অস্থিরতা, অনিশ্চয়তা, আইন শৃঙ্খলার অবনতি, মব সন্ত্রাসের কারণে বেসরকারি খাতগুলোতে আস্থাহীন পরিবেশ সৃষ্টি হয়েছে, যা দেশের জন্য মঙ্গলজনক নয়। মূল্যস্ফীতি কমাতে হবে, বিনিয়োগ বাড়াতে হবে। এই বাজেটে দেখা গেছে যদি মূল্যস্ফীতি না কমানো হয়, এই বাজেট খুব আশানুরূপ ফল বয়ে আনবে না। বিনিয়োগ বাড়াতে হবে, ব্যক্তি বিনিয়োগ বাড়াতে হবে, বেসরকারি খাতে বিনিয়োগগুলো আরও বাড়াতে হবে এবং দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি, রাজনৈতিক পরিস্থিতি স্থিতিশীল করতে হবে। রাজনৈতিক পরিস্থিতি স্থিতিশীল না করলে, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল না করলে, মব সন্ত্রাস দমন না করলে, বিনিয়োগ যে আস্থাহীন হয়ে পড়ছে বিনিয়োগের প্রতি বেসরকারি খাতগুলো, সেটা চলতেই থাকবে এবং দেশের অর্থনীতি ভঙ্গুর অবস্থায় পরিণত হবে। যাই হোক, তারপর আমার হাতে রয়েছে আরেকটি শিরোনাম, জুলাই সনদ ঘোষণার আগে নির্বাচনের তারিখ চায় না এনসিপি। মানব জমিন পত্রিকার এই রিপোর্টটি। জুলাই সনদ ঘোষণা হওয়ার পরেই তারা নির্বাচনের তারিখ নিশ্চিত জানতে চায় নির্বাচন কমিশনের কাছ থেকে। আজ জাতীয় ঐক্যমত কমিশনের সাথে বৈঠকের পর তারা এই মন্তব্যটি করে। তারা আরও বলে, জুলাই সনদ হওয়ার পরে আমাদের দলীয় মন্তব্য জানাবো যে কোন সময় নির্বাচন আমরা চাচ্ছি। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম এই কথাটি বলেন। তারপরে রয়েছে, ডিসেম্বর থেকে এপ্রিলের মধ্যে নির্বাচন চায় জামায়াত, মানব জমিনের রিপোর্ট। বাংলাদেশ জামায়াতে ইসলামী তারা ডিসেম্বর থেকে এপ্রিলের মধ্যে নির্বাচন চায়, মে এবং জুনে তারা নির্বাচন চায় না। এবং তারা আরেকটা জিনিস নিশ্চিত করেছে, প্রবাসীদের ভোটারের ব্যাপারে তারা কথা বলেছে। 1 কোটি 10 লাখ প্রবাসী ভোটার রয়েছে, তাদেরও ভোটাধিকার নিশ্চিত করতে পারে, সেজন্য ঐক্যমত কমিশনের সাথে বৈঠক শেষে এই কথা গণমাধ্যমে এসেছে।
আরেকটি শিরোনাম রয়েছে, বাজেটে কালো টাকা সাদা করার বিধান, তীব্র নিন্দা টিআইবির, প্রথম আলো। এই বাজেটেও দেখা গেছে যে কালো টাকা সাদা করার একটি বিধান রয়েছে। এটা কিন্তু আসলেই নেহাতি অন্যায় হয়েছে, বৈষম্য হয়েছে। এটা এর তীব্র প্রতিক্রিয়া কিন্তু জানিয়েছে, নিন্দা জানিয়েছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল টিআইবি। তারা এটা এর প্রতিক্রিয়া জানিয়েছে, যেটা আসলে এই বাজেটের সাথে যায় না। বৈষম্য দূরীকরণের জন্য যে বাজেট হওয়ার কথা ছিল সেই বাজেটে গিয়ে দেখা যায় যে বৈষম্য যুক্ত রয়ে গেছে কালো টাকা সাদা করার বিধান। ধন্যবাদ সকলকে।